এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েল গাজাকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেবে ট্রাম্প। ফিলিস্তিনিরা অধিকারের লড়াই চালিয়ে যাবে হামাস। ফরাসি যুদ্ধবিমান মিরাজ হাতে পেল ইউক্রেন। ইরানকে নাজেহাল করতে চান ট্রাম্প, প্রথম দফায় নিষেধাজ্ঞা জারি। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসী তুমুল গোলাগুলি, সেনাসহ নিহত ১৩। জানুয়ারি জুড়ে জান্তা বাহিনীর ৪০ শহরে বিমান হামলায় নিহত ১৭০। আইসিসির উপর নিষেধাজ্ঞা জারি করলেন ট্রাম্প, বললেন অবৈধ। ইসরায়েল গাজাকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেবে ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজা দখল নেওয়া পরিকল্পনার কথা ফের জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, যুদ্ধের পর ইসরায়েলে গাজা যুক্তরাষ্ট্রের কাছে হস্তান্তর করবে, খবর রয়টার্সের। এছাড়া ট্রাম্প জানিয়েছেন যে গাজায় কোনো মার্কিন সেনারও দরকার পড়বে না। বৃহস্পতিবার নিজের সোশ্যাল ট্রুথে ট্রাম্প লিখেছেন, যুদ্ধের সমাপ্তিতে ইসরায়েল গাজা ভূখণ্ড যুক্তরাষ্ট্রের কাছে দিয়ে দিবে। ফিলিস্তিনিরা ততক্ষণে দূরে ওই অঞ্চলে নিরাপদ কোনো স্থানে আরও সুন্দর এলাকায় নতুন ও অত্যাধুনিক বাড়িতে পুনর্বাসিত হবে। গত মাসে গাজা পুরোপুরি খালি করার কথা জানান ট্রাম্প। এরপর চলতি সপ্তাহে ট্রাম্প জানান, গাজার নিয়ন্ত্রণ নেবে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের এমন বক্তব্যের পর বিশ্বজুড়ে তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়। তবে এসবকে পাত্তা না দিয়ে ফের গাজা দখলের পরিকল্পনার কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট। ফিলিস্তিনিরা অধিকারের লড়াই চালিয়ে যাবে হামাস। ফিলিস্তিনিরা তাদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাবে বলে জানিয়েছেন উপত্যকাটির স্বাধীনতাকামী সংগঠন হামাসের মুখপাত্র ওসামা হামাদান। যুক্তরাষ্ট্র গাজা দখল করবে এমন মন্তব্যের পর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। হামাসের মুখপাত্র ওসামা হামদান বলেন, ফিলিস্তিনিরা তাদের অধিকৃত নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং কয়েকশো দশক ধরে চলা এই প্রচেষ্টা ছেড়ে দেবে না। তিনি বলেন, যদি আন্তর্জাতিক সম্প্রদায় তাদের কাছে এটি পৌঁছে দেয় তবে ভালো, যদি না হয় তবে তারা প্রতিরোধ চালিয়ে যাবে। তিনি আরো বলেন, ১৫ মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনের পর এটা স্পষ্ট যে আপনি ফিলিস্তিনি জনগণকে পরাজিত করতে পারবেন না। এই জাতি ৭৫ বছরেরও বেশি সময় ধরে তাদের বৈধ অধিকারের জন্য লড়াই করে আসছে, আমরা হাল ছাড়ব না। ফরাসি যুদ্ধবিমান মিরাজ হাতে পেল ইউক্রেন। ফরাসি যুদ্ধবিমান মিরাজ পৌঁছেছে ইউক্রেনে। আগেই এই যুদ্ধবিমান ইউক্রেনকে দেওয়ার অঙ্গীকার করেছিল ফ্রান্স। গতকাল বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, নেদারল্যান্ডস থেকে F-16 যুদ্ধবিমান তাদের কাছে এসে পৌঁছেছে। ফ্রান্স থেকে এসেছে মিরাজ 2005 যুদ্ধবিমান। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলেকে দেয়া তাদের এক প্রতিবেদনে খবর জানিয়েছেন। খবরে বলা হয়, জেলেনস্কি বলেছেন, আমাদের বিমান বাহিনীর ফ্রান্সের যুদ্ধবিমান হাতে পেয়েছে। আমি এর জন্য ফরাসি প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ধন্যবাদ জানাতে চাই, তিনি কথা রেখেছেন। ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, ইউক্রেনের বিমান বাহিনীর অফিসারদের ফ্রান্সে প্রশিক্ষণ দেওয়ার হয়েছে। কিভাবে মিরাজ যুদ্ধ বিমান চালাতে হয় তা শেখানো হয়েছে।
এদিন ইউক্রেনের ফাইটার পাইলটরাই ফ্রান্স থেকে ইউক্রেনে এই বিমানগুলি নিয়ে গেছেন। 2024 সালের জুন মাসে ম্যাক্রো জানিয়েছিলেন ইউক্রেনকে মিরাজ যুদ্ধ বিমান দেওয়া হবে, কিন্তু কতগুলো দেয়া হবে তা স্পষ্ট করা হয়নি। ইরানকে নাজেহাল করতে চান ট্রাম্প, প্রথম দফায় নিষেধাজ্ঞা জারি। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে গত 20 জানুয়ারির দ্বিতীয় মেয়াদে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম দিনই শতাধিক নির্বাহী আদেশে সই করে ট্রাম্প এক প্রকার ঝড় তোলেন। এছাড়া চীনের পণ্যের ওপর 10% শুল্ক আরোপ করেছেন। এবার পদক্ষেপ নিলেন ইরানের বিরুদ্ধে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর তার প্রশাসন প্রথম দফায় ইরানের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। তেহরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ করতেই ট্রাম্পের এই সিদ্ধান্ত। মার্কিন ট্রেজারি বিভাগ বৃহস্পতিবার এই নিষেধাজ্ঞার ঘোষণা দেয়। বলা হয়, তারা ইরানের তেলের নেটওয়ার্ককে লক্ষ্যবস্তু করেছে। ইরানি ফার্ম, জাহাজ কোম্পানি ও এসবের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যদিও বাইডেন প্রশাসন আমলেও এসব নিষেধাজ্ঞার আওতায় ছিল। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট এক বিবৃতিতে বলেছেন, ইরান সরকার এখনও তেল রাজস্বকে তার পারমাণবিক কর্মসূচির উন্নয়ন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং মনুষ্যবিহীন আকাশযান তৈরি এবং আঞ্চলিক প্রক্সি সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন করার কাজে ব্যবহার করছে। এই ক্ষতিকারক কার্যকলাপের জন্য তহবিল সংগ্রহের জন্য ইরানের যে কোনো প্রচেষ্টাকে আক্রমণাত্মকভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করতে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ বলেন বেসেন্ট। ট্রাম্প তার প্রথম মেয়াদেও ইরানের ওপর বহু নিষেধাজ্ঞা জারি করেছিলেন, সেই সঙ্গে নিয়েছিলেন ইরানের বিরুদ্ধে নানা পদক্ষেপ। আর দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার কয়েক সপ্তাহের মধ্যেই ইরানের ওপর নিষেধাজ্ঞা জারি করলেন। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী সন্ত্রাসী তুমুল গোলাগুলি, সেনাসহ নিহত 13। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার উত্তর ওয়ারিস্তানে জেলায় দেশটির নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের তুমুল গোলাগুলি হয়েছে। এতে একজন সেনা ও 12 জন সন্ত্রাসী নিহত হয়েছে। পাকিস্তানের মিডিয়া উইং বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। খবর জিও নিউজের। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিবৃতিতে বলেছে, 5 থেকে 6 ফেব্রুয়ারি উত্তর ওয়ারিস্তানের হাসান খেলের জেনারেল এলাকায় গোয়েন্দা ভিত্তিক অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। ISPR বলছে, অভিযানের সময় 12 জন সন্ত্রাসীকে নরকে পাঠানো হয়েছে। এছাড়া তুমুল গোলাগুলিতে ল্যান্স নায়েক মোহাম্মদ ইব্রাহিম নিহত হয়েছেন। অভিযানের সময় অস্ত্র গোলা বারুদও উদ্ধার করা হয়েছে। পাকিস্তানের মিডিয়ার উইং এর পক্ষ থেকে বলা হয়েছে, সন্ত্রাসীদের নির্মূল করতে অভিযান অব্যাহত রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানে সন্ত্রাসী হামলার পরিমাণ অনেক বেড়েছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এসব হামলা হচ্ছে। সম্প্রতি এক গবেষণায় বলা হয়েছে, গত এক দশকে 2024 সাল ছিল পাকিস্তানের সবচেয়ে প্রাণঘাতী বছর। জানুয়ারি জুড়ে জান্তা বাহিনীর 40 শহরে বিমান হামলায় নিহত 170। জানুয়ারি মাসে মিয়ানমারের 40টি শহরে বিমান হামলা চালিয়েছে জান্তা বাহিনী। এসব হামলায় নিহত হয়েছে অন্তত 170। বুধবার মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম ইরাবতীর অনলাইন প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দেশে শান্তি বজায় রাখার আহ্বান জানানো সত্ত্বেও জান্তা বাহিনী হামলা অব্যাহত রেখেছে। জান্তা বাহিনীর এসব হামলা সম্পর্কে তথ্য সংগ্রহ ও পর্যালোচনা করেছে ইরাবতী। রিপোর্টে বলা হয়েছে, হামলায় হতাহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক।
জান্তা বাহিনী দেশটির শহর ও গ্রাম, বাস্তুচ্যুতির শিবির, স্কুল, হাসপাতালে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে মিয়ানমারের জান্তার বিমান হামলা থেকে রেহাই পেয়েছে শুধুমাত্র ইয়াঙ্গুন শহর। আইসিসির উপর নিষেধাজ্ঞা জারি করলেন ট্রাম্প, বললেন অবৈধ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেছেন। মার্কিন এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। এরপর ট্রাম্প এই পদক্ষেপ নিলেন। নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের 2 দিন পরই ট্রাম্প এই নির্বাহী আদেশে সই করলেন। এর আগের মেয়াদও ট্রাম্প নেদারল্যান্ডসের হেগে আইসিসির কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা জারি করেন। আফগানিস্তানের যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ নিয়ে যারা তদন্ত করছিলেন তাদের ওপর তিনি এই নিষেধাজ্ঞা জারি করেন। পরে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এটি প্রত্যাহার করেন। বিবিসির খবর বলছে, আইসিসির বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারির আদেশে সই করার পর ট্রাম্প বলেন, আইসিসি অবৈধ, এটি যুক্তরাষ্ট্র আমাদের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে লক্ষ্য করে ভিত্তিহীন পদক্ষেপ নিচ্ছে। মার্কিন নাগরিক ও যুক্তরাষ্ট্রের মিত্রদের বিরুদ্ধে আইসিসির তদন্তে যারা সহযোগিতা করেছে তাদের এবং তাদের পরিবারের বিরুদ্ধে অর্থনৈতিক ও ভিসা বিধিনিষেধ জারি করা হবে এই নির্বাহী আদেশের আওতায়।